তোমাদের লাইভে যাও, লাইভে। কাউকে দেখছি না লাইভে।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও একটু। তো আমি অনেকদিন পরে আমার ফার্স্ট টাইম এটা লাইভ, তো ফার্স্ট টাইম আমি লাইভে আসলাম। সবাইকে গুড ইভিনিং, সবাই তোমরা কেমন আছো সবাই তোমরা কমেন্ট করে জানাও। আর আমার লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। তাড়াতাড়ি তোমরা লাইভে অ্যাড হয়ে যাও। হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আর তোমরা তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যাও। অনেকদিন পর লাইভে আসলাম, এটা আমার ফার্স্ট টাইম লাইভে আসা। তো তোমরা তাড়াতাড়ি ঝটপট লাইভে অ্যাড হয়ে যাও। আর লাইভটা কে কোথায় দেখছো একটু কমেন্ট করে জানিও। তো একজন ওয়াচ করছে তো দেখতে পাচ্ছি, তো একটু কমেন্ট করে জানিও যে ওয়াচ করছো। হ্যালো ফ্রেন্ড, আমার লাইভটা যে ওয়াচ করছো একটু কমেন্ট করে জানিও যে লাইভটা ওয়াচ করছো। হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। তো অনেকে লাইভ দেখছে, ওয়াচ করছে, চলে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। তো যে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, আমার লাইভটা যে ওয়াচ করছো কমেন্ট করে জানিও। হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। আর আমার যে লাইভটা যে ওয়াচ করছো একটু কমেন্ট করে জানিও। তো অনেকে আসছে চলে যাচ্ছে, দেখছেন কেউ ওয়াচ করছে না ঠিক মতন। তোমাদের জন্য লাইভে আসলাম, তোমরা একটু লাইভ কমেন্ট করো একটু, তোমরা কেমন আছো কমেন্ট করে বলো। আর লাইভটা কে কোথায় দেখছো একটু কমেন্ট করে জানিও। আমি দেখছি না লাইভে, তোমরা লাইভে অ্যাড হও।
তোমরা তাড়াতাড়ি লাইভে অ্যাড হও। সবাইকে গুড ইভিনিং আমার অল ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানাও। সবাইকে গুড ইভিনিং অল ফ্রেন্ড। আর কে দেখছো তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যাও। হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। তো তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও। অল ফ্রেন্ড গুড ইভিনিং সবাইকে, তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও। আর আমার লাইভটা কে কোথায় দেখছো একটু কমেন্ট করে জানিও। হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। তো অল ফ্রেন্ড, তো একটু কমেন্ট করে জানাও লাইভটা কে কোথায় দেখছো একটু। কেউ তো কমেন্ট করছে না, তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যাও তোমরা। কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও লাইভটা কে কোথায় দেখছো একটু।